নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসে গেছি একটা অতি লোভনীয় রেসিপি। আজকে আমি করব ঝুড়ি আলু ভাজা। তো সব প্রথমে আমি এখানে একটা গ্রেটার দিয়ে আলুটাকে লম্বা লম্বা করে গ্রেট করে নিয়েছি। খুব সরু সরুটা দিয়ে করিনি, একটু মোটাটা দিয়ে করেছি। আর এটাকে আমি 3 থেকে 4 বার খুব ভালো করে জলে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা ঝুড়ির ওপর রেখে দেব, জলটা ঝরে যাবে। তারপর আমি এটাকে আমার হাতে টাইম ছিল বলে রোদে রেখে দিয়েছিলাম। জলটা সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। দেখুন জলটা সম্পূর্ণ শুকনো হয়ে গেছে, একটুও জল নেই। তো এবার কড়াই তেল গরম করে আমি অল্প অল্প করে আলু দিয়ে লাল করে ভেজে তুলব। আর এটাকে আলুটা দিয়ে খুব বারে বারে নাড়াতে হবে, না নাড়ালেই কিন্তু গোটা গোটা হয়ে যাবে। আর আলুটাতে কিন্তু আমি এখনও পর্যন্ত নুন দিইনি, নুন দেওয়া যাবে না। নুন দিলেই আলুটা আর কড়কড়ে হবে না। এইভাবে আমি সব আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুটা ক্রিস্পি হয়েছে। এবার আমি কিছুটা বাদাম নিয়ে তেলে লাল করে ভেজে নেব। বাদামটাও লাল করে ভেজে আলুতে দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা কারি পাতা ভেজে নেব। কারি পাতাটাও ভেজে আলুর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভেজে নেব 4টে শুকনো লঙ্কা। এবার আমি এই তেলেই ভেজে নেব কিছুটা চিড়ে। চিড়েটাকেও হালকা একটু লাল করে ভেজে তুলে নেব। চিড়েটাও আমার লাল হয়ে গেছে। এবার আমি এটাও আলুর মধ্যে দিয়ে দেব। এবার আমি এতে দেব পরিমাণ মতো নুন। আর আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। বিট নুনটা দিলেই টেস্ট ভালো লাগে। আর খুব আলতো হাতে এটাকে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে আলতো হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু সকলেরই খুব প্রিয় একটা জিনিস। যারা ঝুড়ো আলু ভাজা করতে ভয় পান তারা একটা কাজই করতে পারেন, আলুটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে রোদে একটু শুকনো করে নেবেন, তাহলেই আর কোনো ভয় থাকবে না, পুরো জলটা সোপ করে যাবে। তারপর আপনারা এইভাবে ভেজে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন।